কবিগুরুর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বিশ্বভারতীতে ফের এক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল। বৃহস্পতিবার শিক্ষক দিবসের দিন এই খবর জানাজানি হতেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মৃত ছাত্রীর নাম অনামিকা সিংহ। তিনি বিশ্ববিদ্যালয়ের শিল্প সদনে স্নাতক তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন বলে জানা গিয়েছে। দিনভর বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ভবন এদিন শিক্ষক দিবস উদযাপনে ব্যস্ত ছিল। তারই মাঝে আচমকাই দুর্ঘটনা ঘটায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শোকের ছায়া নেমে এসেছে। বিশ্বভারতী সূত্রে জানা গিয়েছে, ওই ছাত্রীর বাড়ি উত্তরপ্রদেশের বারাণসীতে। বেশ কিছুদিন ধরেই তিনি একা একা থাকছিলেন। তবে এরকম দুর্ঘটনা ঘটবে তা তার সহপাঠীরাও বিন্দুমাত্র টের পাননি। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সংলগ্ন আম্রপালি হোস্টেলে তিনি থাকতেন বলে তার সহপাঠীরা জানিয়েছেন। হোস্টেল সূত্রে জানা গিয়েছে, এদিন তিনি শিল্প সদনে আয়োজিত শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানেও যাননি। এরপর সন্ধ্যায় তার অসুস্থতার কথা জানাজানি হতে তাকে হস্টেল কর্তৃপক্ষ তৎক্ষণাৎ পিয়ারসন মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চিকিৎসায় সাড়া না দেওয়ায় সেখান থেকে বোলপুর মহকুমা হাসপাতালেও নিয়ে যাওয়া হয়। এরপরে তাকে আর বাঁচানো যায়নি। ওই ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বিশ্বভারতীতে নেমে এসেছে শোকের ছায়া। তবে কী কারণে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও শান্তিনিকেতন থানা। যদিও সামগ্রিক বিষয় মুখে কুলুপ এঁটেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
অসুস্থ হয়ে ভর্তি হয়েছিল, কি বলবেন?
এখনও মানে এটা অফিসিয়াল কনফার্মেশন হয়নি। 4 ঘন্টা না গেলে বোঝা যাবে না। তো হাসপাতাল থেকে কনফার্মেশন হলে যা প্রসিডিওর তাই।
বিষ খেয়েছে এরকম একটা শোনা যাচ্ছে।
না, আমি এটা কনফার্ম করতে পারবো না, তবে হাসপাতাল থেকে সেরকমই শুনেছি, কিন্তু অফিসিয়ালি এখনও মানে সেভাবে কনফার্ম করা যাবে না, কারণ ওটা 4 ঘন্টা ওরা হাসপাতাল থেকে দেখবে, তারপরে হ্যাঁ।
তার মা বাবাকে কি বলা হয়েছে? একটা প্রশ্ন হচ্ছে, হাসপাতাল এই যারা হোস্টেল ওয়ার্ডেন তারা কি কোনো গাফিলতি দেখতে পাচ্ছেন?
না, এখনই এইগুলো কিছুই আমরা বলতে পারবো না। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল, এই তারপরে এক্সপায়ার করে গেছে হাসপাতাল থেকে বলেছে আমাদের সাথে, কিন্তু এখনও অফিসিয়ালি কনফার্মেশন হয়নি। 4 ঘন্টা অপেক্ষা করার নিয়ম আছে যেটা।